আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। তো আজকে আবারও আপনাদের মধ্যে নিয়ে চলে আসলাম ফ্রী গিভওয়ে। ভিডিও শুরুতেই আমি গত সপ্তাহের দুইজন উইনারকে ঘোষণা করছি। ফেসবুক থেকে উইনার তিন বন্ধুর তাণ্ডব এবং লটারির মাধ্যমে ইউটিউব থেকে বিজয়ী হাফিজুর রহমান, মোহাম্মদ হাফিজুর রহমান। আপনারা দুজন আমার সঙ্গে ইনবক্সে যোগাযোগ করে আপনাদের পুরস্কার বুঝে নেবেন। তো আজকে আবারও শুক্রবার, আজকে আবারও নতুন গিভওয়ে ফ্রী লটারি। তো যারা অংশগ্রহণ করতে চান তারা জাস্ট একটা কমেন্ট করবেন আমার ভিডিওতে, এবং ইউটিউবে যারা আছেন তাদের জন্য সুবর্ণ সুযোগ, তারা প্রতি 1000 কমেন্টের জন্য 2000 টাকা করে পাবেন। এর মানে হচ্ছে যদি 10,000 কমেন্ট পড়ে ইউটিউবে, তার মানে আপনি পাবেন হচ্ছে 20,000 টাকা, এবং 20,000 কমেন্ট পড়লে পাবেন 40,000 টাকা। একইভাবে ফেসবুকে যদি কমেন্ট পড়ে 10,000, 10,000 টাকা, 20,000 কমেন্টে 20,000 টাকা। ফেসবুকে যা দিব ইউটিউবে তার দ্বিগুণ পাবেন। সুতরাং আর দেরি না করে এক্ষুনি কমেন্ট করে ফেলুন। আপনি চাইলে উভয় প্ল্যাটফর্মে অংশগ্রহণ করতে পারেন। উভয় প্ল্যাটফর্মে অংশগ্রহণ করলে জেতার চান্স দ্বিগুণ। এজন্য আপনি উভয় প্ল্যাটফর্মে ইউটিউব এবং ফেসবুকে উভয় যে স্থানেই কমেন্ট করুন। এবং আমার এই ভিডিওটা যারা শেয়ার করবেন তাদের প্রত্যেকের জন্য থাকবে ফুলের ভালোবাসা। বিশেষ করে যারা কন্টেন্ট ক্রিয়েটর, যারা কোথাও স্টার পাচ্ছেন না বা ফুল পাচ্ছেন না, তাদেরকে আমি দিব ভিডিও শেয়ার করলেই। তো যে দুজন উইনার হয়েছেন গত সপ্তাহে, তিন বন্ধুর তাণ্ডব ফেসবুক থেকে এবং ইউটিউব থেকে মোহাম্মদ হাফিজুর রহমান, আপনারা আমার সঙ্গে যোগাযোগ করে আপনাদের পুরস্কার বুঝে নেবেন। তো এই সপ্তাহে যারা নতুন, যারা প্রথম ভিডিও দেখতেছেন, তাদের জন্য কিছু কথা। আপনার উইনার হওয়ার জন্য বেশি কিছু করতে হবে না, জাস্ট আমার এই ভিডিওতে একটা কমেন্ট করবেন। আপনি চাইলে বেশিও করতে পারেন, কোনো সমস্যা নাই। আপনার বিভিন্ন আইডি থাকতে পারে, 4টা 5টা আইডি থাকতে পারে, আপনি প্রত্যেকটা আইডি থেকে কমেন্ট করুন। এবং আপনি চাইলে 10টা কমেন্টও করতে পারেন একটা আইডি থেকে, কোনো সমস্যা নাই। আপনি যত কমেন্ট করবেন তত বিজয়ী হওয়ার সম্ভাবনা, সুযোগ বেশি থাকবে। সুতরাং আর দেরি না করে আপনি এখনই কমেন্ট করে ফেলুন। এবং এই গিভওয়ে, ফ্রী গিভওয়ে বা ফ্রী লটারি, এটা চলতেই থাকবে। প্রত্যেক শুক্রবার দুইজনকে উইনার ঘোষণা করব এবং পুরস্কার বিতরণ করব। আর ফুলের ভালোবাসা প্রত্যেক শেয়ারকারীকেই দেওয়া হবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।